আপনাদের চোখে কি নেবা হয়েছে নাকি ছানি হয়েছে? দেখতে পান না? আরে কার মাথায় হেলমেট নেই, চোখ তখন ছানা বড় হয়ে যায় পকেটে গান্ধীজি আছে কিনা দেখার জন্য। আর বড় বড় চোখ নিয়ে দেখতে পেলেন না একটা বাচ্চা ছেলের উপরে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিল। ইউনিভার্সিটি নাম যাদবপুর, ওটা কলা বাগান নয় যে বাঁদরেরা দখল করে। হলুদ হয়ে যাচ্ছে, যোগ্যতা নিরিখে শব্দটা বলতে পারছে না। এ রাজ্যের সরকার নাটকের ডায়লগ ভুলে যেত, তাই বলাতে চেষ্টা করে। বলছি ভয় পাবেন না, এখনই আপনাদের চেয়ার কেড়ে নিতে বা ভেঙে দিতে আসিনি। হাঁটু না কাঁপলে, যদি বুকের পাটা থাকে তাহলে ব্রাত্য বসুকে অ্যারেস্ট করে দেখান। এখনো এই রাজ্যে ঘুরে বেড়াচ্ছে একটা ছাত্রের উপরে গাড়ি চালিয়ে। আপনাদের চোখে কি নেবা হয়েছে নাকি ছানি হয়েছে? দেখতে পান না? আরে কার মাথায় হেলমেট নেই, চোখ তখন ছানা বড় হয়ে যায় পকেটে গান্ধীজি আছে কিনা দেখার জন্য। আর বড় বড় চোখ নিয়ে দেখতে পেলেন না একটা বাচ্চা ছেলের উপরে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিল। আবার একটা তৃণমূল নেতা বলছে কালকে যে এক মিনিটে নাকি যাদবপুর দখল করে নিবে, বলেছে না? আরে ওটা একটা ইউনিভার্সিটি নাম যাদবপুর, ওটা কলা বাগান নয় যে বাঁদরেরা দখল করে নেবে। গণতান্ত্রিকতা, মানবিকতা, নমনীয়তা এবং সরকারের দায়িত্বশীলতা প্রমাণ করে আন্দোলনের মাধ্যম পর্যায়ে কি হবে। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের কলেজ ক্যাম্পাসে, ইউনিভার্সিটিতে, স্কুল পরিচালন সমিতিতে নির্বাচন নেই। কেন নেই কেউ জানে না, অজ্ঞাত কারণ, किसी को नहीं पता। किसका मर्जी से यहाँ पर इलेक्शन नहीं होता है, किसका मर्जी से इंटरिम উপাচার্যরা আজকে ইউনিভার্সিটিগুলোতে বসে আছে, किसी को पता नहीं। क्यों जीबी मेंबर में कौन सा दल का कौन सा मंत्री वहां पर कुर्सी में अपना पैर हिलाता है, किसी को पता नहीं। জবাব দিতে হবে না রাজ্যের শিক্ষামন্ত্রীকে? নাকি তিনি শুধু বলেই খালাস যে বেশ করেছি, নিজের দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি? মাগনা নাকি বানের জলে এসেছে চাকরিগুলো? দিন রাত তৃণমূলের দলের ছেলেপুলেদেরকে চাকরি কেউ মানা করেছে কি? কিন্তু তার আগে তো দুটো শব্দ বসাতে হবে যে বেশ করেছি, নিজের দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি, যোগ্যতার নিরিখে চাকরি দিয়েছি। প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাচ্ছে, যোগ্যতার নিরিখে শব্দটা বলতে পারছে না এ রাজ্যের সরকার। ছাত্ররা দাবি জানাতেই পারে যে নির্বাচন চাই, ছাত্ররা দাবি জানাতেই পারে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র চাই, ছাত্ররা বলতেই পারে যে আমাদের পঠন পাঠনের ব্যবস্থা তার উন্নতিকরণ ঘটাতে হবে, ছাত্ররা বলতেই পারে যে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে যে লেখাপড়ার খরচ বাড়ছে সেই খরচ কমানোর জন্য কলেজ ক্যাম্পাসগুলোতে নির্বাচন, আর সেখানে ছাত্রদের প্রতিনিধি তারা সেখানে কথা বলবে। এখানে অন্যায় কোথায়? কোথায় অন্যায় এখানে? কেন এই কথা রাজ্যের শিক্ষামন্ত্রী শুনতে চাইলেন না? যদি সরকার মানবিক হতো, সরকার দায়িত্বশীল হতো, সরকার নমনীয় হতো এবং সরকার গণতান্ত্রিক হতো, তাহলে সরকার ছাত্রদেরকে ডেকে কথা শুনতো। 34 বছরে এরকম হয়নি। ছাত্ররা দাবি করেছে আর সরকার কথা শোনেনি, বসে আলোচনা করেনি। চাকরি চাইতে গেলে মইদুল আর নির্বাচন চাইতে গেলে ইন্দ্রানুজ, এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে পারে না। তার জন্যই লড়াই, গণতান্ত্রিক লড়াই। নির্বাচন চেয়েছে ছাত্ররা, এর বেশি কিছু চাইনি। আপনারা ফ্যাসিস্টিক কায়দায় সরকার চালাচ্ছেন, কোন বিরোধী মতকে আপনারা মান্যতা দিতে জানেন না, কোন বিরোধী মতকে আপনারা শুনতে চান না। ছাত্ররা যদি সেদিনকে অন ক্যামেরাটা আপনার কাছে এক দুজন প্রশ্ন করত, আমরা কথা দিচ্ছি ব্রাত্য বসুর নাটকের ডায়লগ ভুলে যেত, তাই পালাতে চেষ্টা করেছে। তাই সামনের ফ্রন্ট সিটে বসে রইলেন আপনি, আপনার লজ্জা করে না? আপনি পারতেন না ড্রাইভারকে বলতে যে গাড়িটা থামাও, বাচ্চাগুলো গাড়ির সামনে আছে, আমি নামি, ওরা কি বলছে শুনি, আমি ওদেরকে একটু কাঁধে হাত রেখে বলি যে তোরা দাঁড়া, বস, চল অফিসে গিয়ে কথা বলি। এই গাছ নেই, নেই গাছ। কেন নেই জানেন তো? কারণ পার্থ মানিকরা সব জেলের ভেতরে বসে আছে, আর সেখানে বকরা কালীঘাট থেকে শুরু করে ব্রাত্য বসুর পকেটে গেছে, তাই এদের সৎসাহস নেই। চলে গেলেন এসএসকেএম এ ভর্তি হতে, কিন্তু দেখুন কত চালাক, স্যালাইন নিল না, কারণ ভুয়ো স্যালাইন। সেলিমদা বলেছেন অপ্রকৃতস্থ অবস্থা, আমরা বলছি যাতে মাতাল তালে ঠিক আছে। কিন্তু আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে, কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে, ছাত্র যুব মেহনতি মানুষের দাবিকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। পুলিশ সেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে না। তাই আজকে আমরা জমায়েত হয়ে তাই পুলিশকে শুধু তাদের ডিউটি স্মরণ করাতে এসেছি। মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজন নিরপেক্ষভাবে মেটাতে না পারলে আগামী দিনে থানা থাকবে কিনা রাজ্যের মানুষ ঠিক করবে। যারা এসেছেন তাদের কাছে আমাদের আবেদন, যারা আমাদের সামনে মিডিয়া হাউসের কর্মীরা শ্রমিকরা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের আবেদন, আগামীকাল ছাত্ররা ইউনিভার্সিটিতে সমস্ত জায়গাতে ধর্মঘটের ডাক দিয়েছে। যারা গণতন্ত্র প্রিয় তারা ছাত্রদের পাশে থাকবেন, আর যারা গণতন্ত্রের বিরুদ্ধে তারা ঘরে ঢুকে থাকবেন। কারণ কাল গোটা পশ্চিমবঙ্গের মাটিতে গণতন্ত্র প্রিয় মানুষেরা থাকবে। আর আমাদের ভাই বোন ছাত্রছাত্রীদের কাছে আমাদের আবেদন, লড়ে যাও বাঘের বাচ্চার মতো, কোন হনুকে ভয় পাবার দরকার নেই। লখিমপুর খেরি যাদবপুর হতে দেব না, লড়াই চলবে। সেই লড়াইয়ে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
একাধিক ছাত্র গতকাল আক্রান্ত হয়েছে। তাদের মধ্যে সবথেকে গুরুতর চোট ইন্দ্রানুজ।
চোখের আশপাশ ধরে কতগুলো স্টিচ হয়েছে, হাতে চোট আছে, পায়ে চোট আছে, শরীরের বিভিন্ন জায়গায় চোট আছে। শিক্ষামন্ত্রী বারংবার বলা সত্ত্বেও তার গাড়ি এই ছাত্রের ওপর দিয়ে চলে গিয়েছে, গতকাল সকলে দেখেছে। ছেলেটি ন্যাচারালি অসুস্থ, কথা বলতে অসুবিধা হচ্ছে। গিয়ে দেখে এলাম, ভরসা দিয়ে এলাম যে বাইরে আমরা সকলে আছি, ও দ্রুত সেরে উঠুক। আমি যা বুঝেছি এখন বেশ কিছুদিন ওকে হাসপাতালে থাকতে হবে, যা রিপোর্টস ইত্যাদি এইগুলো আসবে সামনে আস্তে আস্তে। এবং ও একটা কথা বলল যে থানা, যাদবপুর থানা পুলিশ, তারা ওর বয়ান রেকর্ড করতে কিছু ক্ষেত্রে গড়িমসি দেখিয়েছে, কিছু ক্ষেত্রে বয়ান ডিস্টর্ট করার চেষ্টা হয়েছে, এই ধরনের কিছু কথা বলল। সেগুলো আমাদের সত্যতা যাচাই করতে হবে। ইন্দ্রানুজ এই মুহূর্তে একজন ব্যক্তি নয়, ইন্দ্রানুজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ের প্রতীক, যাকে ব্রাত্য বসুরা গাড়ির চাকার তলায় পিষে মেরে ফেলতে চাইছে।
বর্ধমানে ধস্তাধস্তি পরিস্থিতি, এসএফআই এর সঙ্গে পুলিশের একেবারে রণংদেহী পরিস্থিতি রাস্তার মধ্যে, কি বলবেন এই ঘটনায়, যাদবপুরের ঘটনাতে?
না না, সর্বত্র আজকে এবং কালকে এসএফআই এর রাজ্য জুড়ে বিক্ষোভের ডাক আছে এবং আগামীকাল রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। এটা লখিমপুর খেরি আমরা বিজেপি নেতা তার ক্ষেত্রে দেখেছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের এত বছরের ইতিহাসে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ছাত্র চলে যাচ্ছে, ছাত্ররা তার গাড়ির সামনে হিউম্যান চেন করেছে, গাড়ি থামাতে বলছে, কিন্তু গাড়ি চলে যাচ্ছে, ছাত্র চাকার তলায় চলে আসছে। এই দৃশ্য কেউ কোনো দিন দেখতে পাবে না, বীভৎসতম দৃশ্য। ইমিডিয়েটলি শিক্ষামন্ত্রী এবং তার সাথে আর যে ড্রাইভার ইত্যাদি, এদের সবার গ্রেপ্তারি চাই। এবং যারা যারা এই গোটা কাণ্ড ঘটিয়েছে, আমাদের তো এখন প্রশ্ন উঠছে, এই যে ছেলেটি কালকে থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, মধ্যমগ্রামের টিএমসিপি নেতা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার general meeting, annual general meeting, সেখানে মধ্যমগ্রামের টিএমসিপি নেতা কি করছিল? তার মানে বহিরাগত ঢুকিয়েছেন শিক্ষামন্ত্রী, নিজে এসেছেন, তার সাথে বাইরে থেকে বিভিন্ন ধরনের বীরপুঙ্গব গুন্ডা ঢুকিয়েছেন, তারা এসে যাদবপুরের ছাত্রদের উপর চড়াও হয়েছে। আসল কথাটা বলতে হবে তো যে ছাত্র ভোটের দাবি 2017 সালের পর থেকে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ভোট হয়নি। 8 বছর ধরে ছাত্র ইউনিয়ন বন্ধ এবং বিভিন্ন রকমভাবে টাকা পয়সা অ্যালটেড হচ্ছে, সেই টাকা পয়সা নিয়ে মোচ্ছব হচ্ছে। এই মোচ্ছবের দরুনই তো কে কে মারা গিয়েছিলেন গুরুদাস কলেজে একটা অনিয়ম বেনিয়মের জন্যে। ফলত systematic student union election যাদবপুরে জানুয়ারি 2020-তে শেষবার হয়েছে ভোট। গত 5 বছরে যাদবপুরে হয়নি, প্রেসিডেন্সিতে হয়নি, আর রাজ্যের বাকি সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে 2017 সালে শেষ হয়েছিল।
তাহলে ছাত্র ভোটের দাবিটা অন্যায্য দাবি নাকি? ছাত্রদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন করছে সরকার, কোনো যুক্তি দিচ্ছে না, কোনো কারণ দেখাচ্ছে না। কয়েকদিন আগে এসএফআই কর্মীরা তারা বিকাশ ভবনে গিয়েছিল, শিক্ষামন্ত্রী তাদের সাথে দেখা করতে পারতেন, কথা বলতে পারতেন, সেখানে ঘাড় ধরে মারধর করেছেন। আজকে উনি এখানে এসেছেন, যাদবপুরে ছাত্রছাত্রীরা যখন কথা বলতে গেছে তারা বলেছে যে আমরা ত্রিপাক্ষিক বৈঠক হোক এবং আমরা আমাদের কথাটা বলতে চাই। সব বিভিন্ন রকম বাইরের ছেলেপুলে এনে গুন্ডা লেলিয়ে দিয়ে ছাত্রদের উপরে এই অত্যাচার করার কি মানে ছিল?
ভিডিওতে দেখা যাচ্ছে ইট আন ইট নিয়ায় এ ধরনের কথা শুনতে, সবটা কি তাহলে পরিকল্পিতভাবেই আটক?
এবং কুণাল ঘোষ পোস্ট করেছেন যে এরা একেবারে এইভাবে সেখানে সমস্যা তৈরি করেছিল এবং তারাই আবার নিজেদেরকে ভিকটিম বলে দাবি করছে।
মানে
আমি আবার বলছি, আমি এই ছবিটি দেখাচ্ছি আবার, আপনারা কুণাল ঘোষকে জিজ্ঞাসা করুন, মধ্যমগ্রামের তৃণমূল ছাত্র পরিষদ নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে কী করছিল?
টুকরে টুকরে গ্যাংকে আর কতদিন প্রশ্রয়?